মানে ইলিটারেটের মতো বাচ্চাদেরকে নিয়ে কখনোই বাজে মন্তব্য করব না নিজের রাগ বা নিজের যোগ্যতা জাহির করার জন্য।
হ্যাঁ। হুম হুম হুম।
সো আমি ওদের দুই ভাইয়ের একটা খেলার মেমোরিজ বলি। সাকিবের ওখানে হচ্ছে ইয়ে আছে একটা সাইড উঁচু, তো জয় তো আসলে বয়সের থেকে তুলনায় অনেক বড় লম্বা হয়ে গেছে, আবার বীর আবার একটু বয়সের তুলনায় সিমিলার বাড়ছে।
বড়, হ্যাঁ, লম্বা।
জয় যেমন খুব টাস টাস করে লম্বা হওয়া বেবি, ও সিমিলার ভাবে বাড়ছে।
হুম।
তো ওই জায়গা থেকে তো ও সিটে বসে, জয় সিটে বসে সাইকেলটা চালাতে পারছে, এখন বীরও সিটে উঠেই সাইকেল চালাবে। তা আমি জয়কে বললাম যে ও তো ছোট, তুমি তাহলে হ্যান্ডেলের দিকে বসে এইভাবে হও, আর সিটে বসাই দিছে।
অ হ্যাঁ।
এখনো সিটে বসছে ঠিক আছে, আর ও এখন জয়ের মতো প্যাডেল করবে, পা দিবে, মানে কি যে একটা সিচুয়েশন। আর জয়ও আবার প্যাডেলে পা দিবে, না তুমি সিটে বসছো মানে প্যাডেলটা আমার, পাও পাবেও না, ওর পাও তো ছোট। কি যে একটা অন্যরকম একটা লেভেলের মজা। এরা তো বাচ্চা, এরা তো অবশ্যই আল্লাহ তাআলা, এরা হচ্ছে গিয়ে, এরা হচ্ছে ফেরেশতা।
হুম।
এদের মধ্যে বিভেষণ কথাবার্তা বলা মানে হচ্ছে শয়তানের থেকেও খারাপ আমি। এদের তো প্রশ্ন আমার যে কি অবস্থা হয়ে গেছে, ও প্যাডেল ছাড়বে না আর ও দিবে।
এটাকেও সে অন্যভাবে প্রেজেন্ট করেছে যখন সাংবাদিকেরা প্রশ্ন।
দেখেছিলাম আমার ছেলের সম্পর্কের জায়গাটাও সে প্রশ্নবিদ্ধ করেছে। দেখেন, দেখো আপু, ওকে ওনাকে নিয়ে ওই মানে আমি পচা আলু বলেছি এবং ঘৃণা লাগে নামটা নিতে, হ্যাঁ, তো ওই জায়গা থেকে ওনাকে নিয়ে কথা বলার কোনো ইচ্ছা নাই, কারণ কি ওনার কথা তো আমি যোগ্যই মনে করি না যে সেই জায়গা থেকে যৌক্তিকতা আমি দিব।
হুম হুম। পচা আলু। হুম।
কথা বলে আমি টাইমে ওয়েস্ট করতে চাই না।
ঠিক আছে।
মানুষকে নিয়ে যৌক্তিকতা দেওয়া মানে হচ্ছে নিজের যোগ্যতা নিয়ে প্রশ্নবিদ্ধ করা।
হুম
আসলে অ্যাজ এ মা সবসময় বাচ্চাদের ভালো চাই, ফাদার হিসেবে সেও ভালো চাই।
হুম
প্রত্যেকটা বাচ্চার দিকে বাবা মার প্রথম যে লার্নিংটা থাকা দরকার যে তার ডেভেলপমেন্টটা প্রপারলি হচ্ছে কিনা।
হুম হুম
আসলে বাংলাদেশে যেহেতু শাকিব খান একাধারে এত বড় লেভেলের একজন সুপারস্টার, আমি এবং পারিপার্শ্বিক যে ঘটনাগুলো মাঝে মাঝে ঘটে থাকে এগুলো কিন্তু বাচ্চাদের ইম্পর্ট্যান্ট যে তাদের মাইন্ডে ব্যাডলি সেটা হয় কিনা। বাইরে পড়াশোনা করালে, বাইরে সেটেল করলে ও হয়তো ডেভেলপমেন্টের জায়গা থেকে ও ওর একটা ওয়ার্ল্ডে তৈরি হয়ে যাবে, যেখানে বাবা মার যে একটা কন্ট্রোভার্সিয়াল সাইডগুলো আছে সেটা থেকে হয়তো বা সে বিরত থাকবে।
হুম হুম হুম
এটা আমার কাছে অ্যাজ এ মা মনে হয়েছে। পাশাপাশি আর একটা ব্যাপারও যেটা ইদানিং মনে হচ্ছে যে দেশের বাহিরে কিন্তু একটা ওর একটা সোসাইটি তৈরি হবে। যদি ওর এখানে কোনো এখন সে এতটাই ছোট, যখন আমি এখন থেকেই তাকে বাহিরে বড় করার চেষ্টা করব, ও কিন্তু ওর একটা সোসাইটি জায়গাটা তৈরি করে ফেলবে, মেন্টালি সেটেলমেন্ট হয়ে যাবে যে আমি এই রকম সোসাইটি থেকে বিলং করি বা বড় হব বা কিছু।
হুম।